ওনাকে জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ।
দাদা, দাদা, হ্যাঁ মানে আমি অভয়া মুখার্জি, সুবোধবাবু আছেন, উনি আমাকে আসতে বলেছিলেন।
কাকে চাই? হ্যাঁ আছেন, আসুন
হ্যাঁ,
আসুন বসুন। এই বাবুকে গিয়ে খবর দে, একজন দেখা করতে এসছে।
এত বড় বাড়িতে সব কাজের লোক কি পুরুষ নাকি?
নমস্কার অভয়া দেবী, আমি রনেন।
নমস্কার।
আমার দুই ভাই, রনেন মেজ, বিজয় ছোট। ইনি মিসেস অভয়া মুখার্জি। ওরা দুজনেই ওদের বৌদিকে নিয়ে খুব টেনশনে আছে। হরি,
হ্যাঁ বাবু।
ম্যাডামকে চা জল দিসনি?
না আনছি বাবু।
হুম, আমি সব কিছু রেডি করে রেখেছি। রনেন, ছবিটা দে।
হুম।
এই আমার মঞ্জুরি।
ইনি আপনার স্ত্রী?
আপনার আপনার স্ত্রী এত কম বয়সী? আসলে
আমি জানি আপনি কি বলতে চাইছেন। আমাদের এই অসমবয়সী বিয়ে নিয়ে আপনাদের মনে প্রশ্ন জাগছে, সেটাই খুব স্বাভাবিক। আসলে ভালোবাসা তো কোনো বয়স মানে না, অন্তত আমি তাই ভাবতাম জানেন।
আপনাদের লাভ ম্যারেজ?
আসলে আমি একজন কন্ট্রাক্টর, সেই সুবাদে ওর মামার বাড়িতে আমার যাতায়াত ছিল। ওর মামার একটা পুরনো বাড়ি আছে, প্রায় ভেঙে পড়েছে, সেই সুবাদেই সেখানে যাওয়া। ওর মামা মানে রাখালবাবু আমাকে সেই বাড়ির রিপেয়ারিংয়ের জন্য কন্ট্রাক্টটা দেন। হ্যাঁ, তখনই আমি ওই মঞ্জুরির আমাকে ভালো লাগার কথাটা জানতে পারি।
আমি নিজে না হয় কি হলো? আরে সুবোধবাবু,
আপনি আমায় ডেকেছিলেন?
হ্যাঁ ইয়ে মানে আমার আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন।
মানে বলবো আর কি, আপনি তো সবই জানেন না, আমার ভাগ্নি মঞ্জুরি, বাপ মা মরা মেয়ে, আমরা ছাড়া তো ওর আর কেউ নেই, আমি আর আমার স্ত্রী। তো বলছিলাম ওর ইচ্ছে, মানে ও আপনাকে বিয়ে করতে চায়।
মঞ্জুরি আমাকে বিয়ে করতে চায়? আমার তো প্রথমে বিশ্বাসই হচ্ছিল না যে মঞ্জুরির মতো এমন সুন্দরী অল্প বয়সী একটা মেয়ে আমাকে বিয়ে করতে চায়। সত্যি বলতে কি, প্রথমে বিষয়টা আমার মঞ্জুরির ছেলে মানুষ বলেই মনে হয়েছিল।
আসলে কি জানেন, সারা জীবন আমাদের দেখাশোনা করতে গিয়ে দাদা বিয়েটা করে উঠতে পারেনি।
বৌদি দাদাকে নিজে থেকে বিয়ে করতে চায় শুনে আমরাই দাদাকে বোঝালাম, এবার অন্তত সংসারটা করো।
ওর মঞ্জুরি খুব একরোখা জানেন তো।
বয়স, সমাজ, এসব নিয়ে আমার কোনো ভাবনা নেই। আমি সারা জীবন একজন ভালো মানুষকেই চেয়েছি, আর আপনি হলেন সেই ভালো মানুষ। আপনি যদি আমাকে বিয়ে করতে না চান, ঠিক আছে, আমি সারা জীবন হয় কুমারী হয়ে রয়ে যাব। আমি যে মনে মনে আপনাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি, সম্ভব না আমার পক্ষে আর অন্য কাউকে বিয়ে করা সম্ভব না।
মঞ্জুরি শোনো, মঞ্জুরির জেদের কাছে আমি হার মানতে বাধ্য হলাম। আমাদের বিয়ে হলো।
তা এত কিছুর পর মঞ্জুরি চলে গেল কেন?
আমিও তো সেটাই জানতে চাইছি, ও কোথায় গেছে, কার কাছে গেছে। হয়তো কিচ্ছু বলে যায়নি, অন্তত এইটুকু তো আমাকে বলে যেতে পারত। তার মানে ও আমাকে যা বলেছিল, যা করেছিল, সবটাই নাটক ছিল।
নাটক নয় তো আর কি। আমি আপনাকে বলছি মিসেস মুখার্জি, বৌদি দাদাকে কোনোদিন ভালোই বাসেনি। মামার বাড়িতে থাকতো, মামা মামির অত্যাচার থেকে বাঁচার জন্য দাদাকে বিয়ে করেছিল।
বিয়ের পর আমার মনে হতো মঞ্জুরি আমাকে ঘেন্না করে। মঞ্জুরি,
যাও বাইরে যাও, বাইরে গিয়ে শো। আমি তোমার সাথে এক ছাদের নিচে থাকতে পারছি না। যাও
মঞ্জুরি আমার কথা,
বললাম তো, বাইরে গিয়ে শো।
বাইরে ভাইরা কাজের লোকেরা আছে, আমি যদি বাইরে গিয়ে শুই তাহলে ওরা কি ভাববে?
তো কে কি ভাববে তাতে আমার কিছু যায় আসে না। যাও যাও বলছি, যাও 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 না।
মঞ্জুরি, তখন মনে হতো অশান্তির চেয়ে এটা ঢের ভালো। ওর যা প্রাণে চায় ও তাই করুক। ও যদি মুক্তি পেতে চায় আমি ওকে মুক্তি দেব। ও যখন আমাকে এতই ঘেন্না করে, আমায় সেটুকু বলার সুযোগ দিল না, চলে গেল কিছু না বলেই।
এর থেকে বিয়েটা না করলেই ভালো হতো।
আপনি শান্ত হন, একটু জল খান। আচ্ছা, আপনি কি মঞ্জুরির চলে যাওয়ার ঘটনাটা পুলিশকে জানিয়েছিলেন?
না, পুলিশে গেলে মঞ্জুরির মান সম্মান নিয়ে টানাটানি হতো। আমি তো তাই আপনার কাছে গেছিলাম। আমি বিশ্বাস করি আপনি ছাড়া আমার মঞ্জুরিকে কেউ খুঁজে দিতে পারবে না।
আচ্ছা, মঞ্জুরি কবে থেকে মিসিং?
বাড়িতে লক্ষ্মী পুজোর কত আয়োজন, আর আমার লক্ষ্মী চলে গেল।
আপনাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়?
কেন হতে পারে না?
Joy Kali
Kalkatta Wali.